আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো একটু বাজারে গেছিলাম, বাজারে যে অল্প কিছু বাজার করলাম। বাজার কি কি বাজার আনলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। বাজার করা হয়েছে, কাঁচা সবজির বাজার আগে, এই ইয়া ছিল না, রসুন আদা শেষ হয়ে গেছে, এগুলো আনতে গেছিলাম। এই যে হচ্ছে রসুন 2 কেজি, এই যে হচ্ছে আদা 2 কেজি, কাসুন্দি আনছি তিনটা, কাসুন্দিও শেষ। আর এই যে হচ্ছে শুকনা মরিচ আধা কেজি, এই বাজার করে আনলাম। আরও কিছু বাজার করা লাগবে, তো কালকে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখনের মতো ক্যামেরাটা অফ করি, আবার পরে কথা বলবো। তো আমি এই ওয়ার্ডরোবটা ক্লিন করব। এই ওয়ার্ডরোবটা হচ্ছে রান্নাঘরের, ওয়ার্ডরোবটা ক্লিন করব। তো এই ওয়ার্ডরোবের ড্রয়ারে যা যা আছে, এই যে উপরে পাতিল আছে, যা যা আর কি আছে সব বের করব। এই যে অনেক কিছু আছে এর ভিতরে, সব বের করে নিব। তারপরে এটা খালি করে ড্রয়ার খুলে খুলে আমি বাথরুমে নিয়ে ভিজাবো, ভিজায় রাখবো। তারপরে কি, মানে এটা ধুবো। অনেক তেলাপোকা হয়েছে ড্রয়ারের মধ্যে, তো এই জন্য ক্লিন করা লাগবে। তো সব বের করি। ছয়টা ড্রয়ার, ছয়টা ড্রয়ারই সবই খুলবো। তো সব বের করে নেই। মাংস আনা হলো, মুরগির মাংস। এই যে কেবল বাজারে গেছিলাম, মাত্র বাজার থেকে আসলাম, মুরগির মাংস নিয়ে এসেছি। আর রাঁধুনি আনছি, রাঁধুনি, এই যে রাঁধুনি আনছি 250 গ্রাম। তো আর মাংস আনা হয়েছে, তো মাংসগুলো এখন টুকলা করে বানিয়ে রাখবো ফ্রিজে। তো একটু নিউ মার্কেটে গেছিলাম, নিউ মার্কেট না গাউসিয়া মার্কেট, একটু গাউসিয়া মার্কেটে গেছিলাম, একটু চক বাজার গেছিলাম। চক বাজার যেয়ে আমি এই যে কটন আনছি 2 ডজন। কারণ আমি প্রতিদিন মার্কেট কিছু কেনাকাটা আমার পছন্দ না, আমি একবার বেশি করে আনি রাখি, এজন্য বেশি বেশি আনি। যে কোনো জিনিসই আমি বেশি বেশি করে আনি রাখি। চকের থেকে আনছি সাদা গোলমরিচ, আর আনছি যে কালো এলাচ। সাদা গোলমরিচ 250 গ্রাম, কালো এলাচ 250 গ্রাম। এই চকের থেকে আমার এই বাজার আনা হয়েছে।
আর গাউসিয়া গেছিলাম, গাউসিয়া যে আমি দুইটা সাবান আনছি, আর এই মিল্ক জেলটা আনছি, আর এদিকে আনছি দুইটা জালি, এই যে গ্রামের বাড়ির জন্য। আর এই একটা জালি আমি আগে কিনে রাখছিলাম। আর আনা হয়েছে যে এক সেট বাটি, এক সেটে তিনটা, এক সেটের ভিতরে আর দুইটা, তিনটা এক সেট। আর এটা আনছি আমি আরএফএল শোরুম থেকে। এটার মধ্যে এই যে বাড়ি যে তালা তুলো এদিকে ওদিকে রাখি, তালাগুলো সব এর ভিতর রাখা যাবে, এটা ওটা আর কি টুকিটাকি, এই জন্য এটা নিছি। আর এদিকে একটা ট্রে, এই যে ট্রে আনা হয়েছে। ট্রেটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর এদিকে দুইটা টাওয়াল, টাওয়ালগুলি আর খুলে দেখালাম না। দুইটা টাওয়াল নিছি ফ্রিজ ঢাকার জন্য, আর একটা এই গ্রাম থেকে চলে আসি গ্যাসের চুলা ঢাকার জন্য। দুইটা টাওয়াল, একটা ফ্রিজ ঢাকার, একটা গ্যাসের চুলা ঢাকার জন্য দুইটা টাওয়াল নিছি। টাওয়াল দিয়ে ঢাকি, কারণ এই টাওয়াল বেশি দাম না, কম দাম, এই জন্য আমি নিয়ে আসি। তো এই হলো বাজার করা আজকে। আজকে এই বাজার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আম ভর্তা বানিয়েছি, যখন বানাইছি তখন আপনাদের সাথে শেয়ার করি নেই, এখন আমি খাইতেছি, এখন শেয়ার করতেছি। এই যে কাসন্দি দিয়ে আম ভর্তা বানানো হয়েছে, কাঁচামরিচ, কাসন্দি, লবণ। তো অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে। একটু নরম নরম আম তো, একটু অনেক ভালো লাগতেছে। তো খাই, তারপরে আবার কথা বলি। তো আম খালাম, বসে চা খালাম, চা খাওয়া শেষ করছি, আম ভর্তা খাওয়া শেষ করছি। এখন একটু রান্নাঘরের ইয়াটা দেখাই আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করি আর কি। এই যে কত কিছু ময়লা হয়েছে, আমি এভাবেই রেখে দিব, আমার বুয়া আসবে, সব ক্লিন করবে। আমার রান্না বান্না শেষ। রান্না বান্না আজকে বেশি কিছু করি নেই, শুধু ডাল রান্না করছি আর এই যে ভর্তা বানাইছি, এই আজকে করছি।
তো দেখছেন আমার রান্নাঘরের অবস্থা। সমস্যা নাই, একটু পরেই বুয়া চলে আসবে। আমি এখন ভাত বসাই দিব ইনভার্টার চুলায়, আর ডাইনিং টেবিল ক্লিন করব। এই যে ডাইনিং টেবিলের অবস্থাও খারাপ, বিছনা টিছনা সব ঝেড়ে আসছি। এখন এই টেবিল ক্লিন করে খাবার টেবিলে আনবো ও ভাত বসাই দিব। তো ছেলে মেয়ে কেউই বাসায় নাই, শুধু আমি একা কাজ করতেছি। এই জন্য আজকে রান্না বান্নার চাপটা কম করছি, শরীরটাও বেশি ভালো না। এই যে সকালবেলা পরোটা বানাইছি, ডিম ভাজি করছি, ছেলের জন্য রাইখে দিছি, ছেলে না খেয়ে চলে গেছে। তো এখন এগুলি গুছাইরা টেবিল মুছে নিব। তো করতে থাকি, একাই করতে হবে, ক্যামেরা অফ করে করে আপনাদের সাথে কথা বলতে হবে, দেখাতে হবে আর কি। ছেলে দোকানে গেছে, মেয়ে কলেজে গেছে, এই জন্য আমার একাই করতে হবে। এমনিতেই আমি একা ভিডিও করি, এক হাত দিয়ে ভিডিও করি, এক হাত দিয়ে ই করি। তো এর মধ্যে এই যে পলিথিনটার মধ্যে ফ্রিজে কিছু খাবার ছিল, ফ্রিজের খাবারগুলি ফেলে দিলাম। তো ছোট একটা বালতি আছে, বালতিটা নিব টেবিল মোছার জন্য। টেবিলটা মুছে নিয়ে টেবিলে সব খাবার নিয়ে আসবো, এনে ঢেকে রাখবো, তারপর আমি অন্য অন্য কাজ করব। টেবিলটা আমি মুছে নিচ্ছি। দূরের থেকে একজন যদি ধরে দেখাতো তাহলে সুন্দর হতো। এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে ক্লিন করা, পুরোপুরি দেখা যায় না। তারপরও যতটুকু পারতেছি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। অনেক দিন টেবিল ক্লিন করা শেয়ার করি না।
তো এই যে টেবিল ক্লিন করা শেষ, তারপরে আরও টেবিল বাকি আছে। ডাইনিং টেবিলটা আর কি ক্লিন করা শেষ। সে মনে করছিলাম আজকে কয়েকটা ফুল ক্লিন করব, এই যে ফুলগুলো ক্লিন করব, ফুল এবং ফলের গাছ, এই কয়টা ক্লিন করতে চাইছিলাম। দেখি কি করি, যদি সময় থাকে তাহলে করব, না হলে আজকে আর করব না। আর মনেও ছিল না গিজার ছাড়তে, এগুলা গরম পানি করে ভিজাইতে হবে, তারপর ক্লিন করতে হবে। আমি আগে ফুল ধোয়ার আগে কি করি, সার্ফ এক্সেল দিয়ে গরম পানিতে ভিজাই রাখি 1-1.5 ঘন্টা, তারপরে এইগুলা ক্লিন করি আর কি। আজকে আর মনে নাই ভর্তা বানাইতে গিয়ে। এই টিস্যু বক্সটা একটু পরিষ্কার করে নেই, এটার মধ্যেও ধুলা পড়ছে। প্রতিদিনই মোছা হয়, তারপরও মনে হয় যে মোছা হয় না। প্রতিদিনই মুছি, তারপরও ধুলা, এত ধুলা। ওভেনটা একটু ক্লিন করে নেই উপর দিয়ে আর কি। ক্লিন করা আছে ওভেন। ওভেন তো আমি প্রতিদিন ক্লিন করি না, 15 দিন সপ্তাহে ক্লিন করি, ময়লা নাই, একদম পরিষ্কার। এখন আমি এই টেবিলটা ক্লিন করব, তারপরে এই যে এটা, তো আগে এটা ক্লিন করে নেই, মুছে নেই আর কি ভালো করে। ফুলগুলো এই টেবিলে রেখে দেই। প্রতিদিনই মোছা হয়, একটা দিনও মোছা বাদ যায় না, তারপরেও ধুলা। এখন এই টেবিলের ফুল এই টেবিলে রেখে দেই, যে ফুলগুলো রেখে দিলাম। আর এই টেবিলের ফুলটা এখন ওই টেবিলে রেখে এই টেবিলটা ক্লিন করে ফেলি। বাসায় বাচ্চা কাচ্চা নাই, তারপরেও একদিন মোছা বাদ যায় না। অতিরিক্ত তেলা পোকা, আবার অনেক ধুলা। মুছে নিলাম।
ঈদের আগে ফার্নিচারগুলো পরিষ্কার করছি ব্রাশ দিয়ে, ন্যাকড়া দিয়ে। ঈদের পরে আর ধরা হয়নি, আর কুরবানি ঈদে ধরবো। ফুলগুলা সব পরিষ্কার করতে হবে। তো এই যে পরিষ্কার করে নিলাম। তো দূর থেকে একটু আপনাদের সাথে শেয়ার করি আমি ডাইনিং রুম এবং ড্রয়িং রুম। এই যে দেখেন, পর্দাগুলি সরিয়ে রাখছি এক সাইডে আলো আসার জন্য। আর ওই যে বেসিংয়ে আমি বালতি রাখছি, ছোট বালতিতে পানি নিয়ে আমি যে টেবিল টুবিল ক্লিন করলাম। এই যে হচ্ছে আমার ডাইনিং রুম। শেয়ার করেছি এর আগে আপনাদের সাথে অনেকবারই। আর এই যে হচ্ছে রান্নাঘর। এই যে ফ্রিজ দুইটা এক জায়গায় আছে। আর এই যে পাশে হচ্ছে আমার ড্রয়িং রুম, এই যে হচ্ছে মেন গেট, এটা ড্রয়িং রুম, এটা হচ্ছে আমার শু বক্স। আর এই যে হচ্ছে আমার আলমারি। সোফার উপরে এত সময় শুয়ে শুয়ে আমি আম ভর্তা খাইছি, এই জন্য ওই পিলোগুলো আমি এক জায়গায় গুছায় রাখছি, ওর উপরে শুয়েছিলাম। এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। বেশি গোছানো গাছানি নাই আর কি, এখন এখন গুছাইতেছি আমি। মেয়ে বাসায় নাই, আমি একা একা একদিকে রান্না করতেছি, একদিকে এই গোছাইতেছি। এই যে আমার শোকেসটা। ড্রয়িং রুমের পাশেই আর কি ডাইনিং রুম। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।